চারটি খাবার এক দফা খাওয়ানো যাবে না। আর যে যে খাবারগুলো আপনি যে চারটি খাবার একেবারে সবসময় খাওয়াইলেও আর সেটার মধ্যে চর্বি হবে না। চিন্তা করে দিতে হবে যে আপনার বাচ্চাটা চার মাসে ডিম আসবে, তো চার মাসে ডিম আসার আগেই যদি আপনার হাঁসের ওয়েট হয়ে যায় দুই কেজি, ওয়েট হয়ে যায় পৌনে দুই কেজি, তাহলে সেটার থেকে কিন্তু আপনি চর্বি হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ ডিমের আশা করতে পারেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখতেছেন, আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয়টি হচ্ছে হাঁসের চর্বি হয় কেন এবং চর্বি হলে ডিম কমে যায় কেন, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলবো। যারা এই বিষয়টা নিয়ে জটিলতায় আছেন, যদি আপনি সেই ভিডিওটা দেখেন আপনি এখান থেকে অনেক উপকৃত হবেন। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি, লক্ষ্য করে ভিডিওটা দেখুন। আজকের বিষয়টি হচ্ছে হাঁসের চর্বি হয় কেন এবং চর্বি হলে ডিম কমে যায় কেন, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলবো। সবার উপকারের স্বার্থে আমরা এই খাবারের নামগুলো কিন্তু আমরা তালিকাগুলো পেশ করেছি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম আপনাদের সামনে এগুলো কিন্তু অনেকবারই আমরা বলেছি, এরপরেও অনেকেই কথাগুলো প্রশ্ন উত্থাপন করে, যার কারণে আজকে এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানি যে বাচ্চাটার যদি আমরা যে বোর্ডিং যখন আমরা শুরু করব, বোর্ডিং থেকে নিয়ে এক মাস পর্যন্ত আপনি যে খাবারটা দিবেন এর ভিতরে কিন্তু এই বিভিন্ন ধাপ আছে। আপনি যদি একেবারে বোর্ডিং একদিন থেকে সাত দিন পনেরো দিন এর ভিতরে যে খাবারগুলো আছে, এই খাবারগুলোর মধ্যে কিছু আছে আপনি খাওয়াবেন, কিছু আছে আপনি পরিহার করবেন। তবে পনেরো থেকে বাইশ দিন পর্যন্ত আপনি নারী স্টার্টার খাওয়াতে পারেন, এতে বাচ্চার কোনো চর্বি হওয়ার সম্ভাবনা থাকে না। বাইশ দিন পার হয়ে যাওয়ার পরে যখন আপনি অন্য অন্য খাবারকে আপনি অ্যাড না করেন, তখন কিন্তু আপনার বাচ্চার মধ্যে চর্বি হওয়া শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি বাইশ দিন পরে আপনি চর্বিযুক্ত যে খাবারটা, যেমন মনে করেন ব্রয়লার ফিট, এই ব্রয়লার ফিটটা কিন্তু আপনি তাকে তখন হিসাব করে দিতে হবে। সেই জন্যই আমরা অন্যান্য ভিডিওর মধ্যেও আমরা সেই কথাগুলো বলেছি যে আপনি বাইশ দিন পরে আপনি ধান সিদ্ধ দিয়া, আপনার শাকসবজি আছে যেমন কবি শাক, আপনার পালং শাক, আপনার শাপলা পাতা, এই সমস্ত পাতা দিয়ে আপনি বাজার থেকে সস্তা সবজি এনে আপনি ধানের সাথে এবং সাধারণ ফিড দিয়ে আপনি মিশিয়ে যদি খাওয়ান, তাহলে দেখা যাবে যে বাইশ দিন থেকে যে এক মাস পর্যন্ত আপনি খাবারটা দিলেন, খাবারটাও মানসম্মত হইল, আর খাবারটাও ভালো হইল, সস্তাও হইল, বাচ্চাটাও আপনার সুস্থ রইল। সুপ্রিয় দর্শক, এক মাস পরে যে খাবারটা আপনি দিচ্ছেন সেটা কিন্তু আপনি চিন্তা করে দিতে হবে যে আপনার বাচ্চাটা চার মাসে ডিম আসবে, তো চার মাসে ডিম আসার আগেই যদি আপনার হাঁসের ওয়েট হয়ে যায় দুই কেজি, ওয়েট হয়ে যায় পৌনে দুই কেজি, তাহলে সেটার থেকে কিন্তু আপনি চর্বি হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ ডিমের আশা করতে পারেন না। সেক্ষেত্রে আপনি আপনার আন্দাজ অনুযায়ী আপনি খেয়াল করতে হবে যে আমার বাচ্চাটা আমি ডিমের জন্য পালবো, হাঁসের জন্য আপনি অতিরিক্ত খাবারও কিন্তু ক্ষতিকর। হাঁস খাচ্ছে তো আপনি খেতে দিচ্ছেন, ফিড খাওয়াচ্ছেন, তো হাঁস কিন্তু আপনার বলিষ্ঠ হয়ে যাবে, চর্বিযুক্ত হয়ে যাবে। সেই খাবারগুলো দেওয়া যাবে না। যেমন চর্বি হয় যে যে খাবারগুলো, সেগুলোর মধ্যে আছে আপনার ফিড, রয়েছে আপনার কুড়া, রয়েছে আপনার ভুট্টা, রয়েছে বুসি, এই সমস্ত খাবারের মধ্যে কিন্তু আপনার হাঁসটা তৈলাক্ত হয়ে যায়, পর্যাপ্ত পরিমাণ বার হয়ে যায়। সেজন্য আমরা কিন্তু যে খাওয়াচ্ছি তো ভুট্টা খাওয়াচ্ছি তো ভুট্টাই খাওয়াচ্ছি, ফিড খাওয়াচ্ছি তো ফিডই খাওয়াচ্ছি। আপনি কিন্তু সবটা খাবারই খাওয়াইতে পারবেন, আপনি ফিডও খাওয়ান, ভুট্টাও খাওয়ান, গমও খাওয়াতে পারবেন, ধান খাওয়ান। তবে আপনি একেবারে এক দফা আপনি ভুট্টা শুরু করছেন তো এখন আর বন্ধ করেন নাই, আপনার হাঁস চর্বিযুক্ত হয়ে যাবে, ওজন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি ধান, ফিড, ধান, ভুট্টা, শাকসবজি সেগুলো আপনি যদি ব্যবহার করেন তাহলে দেখা যাবে আপনার হাঁসটা তার প্রাপ্তবয়স্ক চার মাস পর্যন্ত প্রাপ্তবয়স্ক যাওয়ার সাথে সাথে তার যে ওয়েটটা ঠিক থাকার কথা সেই ওয়েটটা ঠিক থেকে যাবে। তাছাড়া চার মাস পর তো আপনি তিন মাস পর থেকে তো আপনি কৃমিনাশক করবেন, কৃমিনাশকের সাথে সাথে আপনি লিভার টনিক করে আপনি হাঁসটাকে ডিমের জন্য প্রস্তুত করতে পারেন। সেজন্য প্রিয় দর্শকদেরকে আমি বলবো যে আপনারা এই বিষয়গুলোর প্রতি খুব নজরদারি হবেন যে আপনার হাঁসটা কি ওজন হয়ে যাচ্ছে কিনা, আপনার হাঁসটার মধ্যে চর্বি হয়ে যাচ্ছে কিনা, আপনার হাঁসটা যে বিশেষজ্ঞদের মতে আমরা জানি যে একটা হাঁসের প্রাপ্তবয়স্ক একটা হাঁস আপনার পর্যাপ্ত ডিমের জন্য যে ওজনটা প্রয়োজন সেটা হলো আপনার চোদ্দ থেকে পনেরো ষোলো এই পরিমাণ হতে পারে। এর চেয়ে ঊর্ধ্বে যাওয়াটা সেটা কিন্তু হাঁসের জন্য ক্ষতিকর। সেই জন্য কিন্তু আমরা যে আমরা বলে থাকি যে হাঁসটা যখন আপনার বয়স্ক হয়ে যায়, বয়স্ক হলে কিন্তু আপনার আস্তে আস্তে হাঁসের মধ্যে চর্বি এসে যায়, সেক্ষেত্রে আপনার হাঁসের ডিমটা উৎপন্ন কম হয়। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো, আপনার আপনাদেরকে আমি যে যে খাবারগুলো বলেছি, যেমন আপনি ধান, ফিড, শাকসবজি, ভুট্টা, এক দফা নয়, এটা একটা প্রাণী, সেগুলোকে আপনি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আপনি চেঞ্জ করতে হবে। প্রাকৃতির সাথে আপনি সেগুলোকে আপনার মিলিয়ে নিতে হবে যে আপনার প্রাকৃতির সাথে ওইটার মিল আছে কিনা। আপনার অনেক সময় হাঁসের মধ্যে যদি বেশি তৈলাক্ত হয়ে যায়, চবরি হয়ে যায়, তাহলে কিন্তু হাঁসটা অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনার ডাক প্লেগ হতে পারে, প্যারালাইজ হইতে পারে। সেজন্য আপনি সেই বিষয়গুলো আপনি খেয়াল করতে হবে যে আমার হাঁসটা যেন চর্বিযুক্ত না হয়। তো যে যে খাবারগুলো বলছি আপনি সেগুলো খাবার খাওয়াবেন না, খাওয়ানো যাবে না। কয়টা জিনিসের কথা বলছি, যেমন মনে করুন এক দফা খাওয়ানো যাবে না, এরকম হলো আপনার যেমন ফিট, ব্রয়লার ফিট, তারপরে আপনার ধানের কুড়া, ধানের কুড়াটা কিন্তু আপনার একদম খাওয়ানো যাবে। হ্যাঁ, আপনি যদি মেশিন দ্বারা ফিট তৈরি করতে পারেন, যেমন এখন আধুনিক সময় এসেছে, ডিজিটাল যুগে আপনি মেশিন পাচ্ছেন, তো এখান থেকে আপনি শাকসবজি, আপনি কুড়া, ভুট্টা, ধান এবং বিভিন্ন ধরনের কিছু দিয়ে আপনি ফিড তৈরি করে যদি আপনি খাওয়াতে পারেন, তাতে কোনো নিষেধ নেই, এটা আপনি করতে পারেন। তাতে আপনার হাঁসটা সুস্থ থাকবে, সবল থাকবে, ভালো থাকবে। সম্মানিত দর্শক, আজকে আমি যে খাবারগুলো বলছি আপনাদেরকে, এগুলো খাওয়াবেন না। আর যেগুলো খাওয়াবেন সেগুলো হলো আপনার একটা পর্যাপ্ত বয়স্ক হাঁসের জন্য যে খাবারগুলো আপনি খাওয়াবেন সেই খাবারগুলো হচ্ছে আপনার ধান, আপনার লেয়ার ফিড, লেয়ার ফিডের মধ্যে কিন্তু আপনার চর্বিটা কম রয়েছে এবং সেগুলো খাওয়াইলে আপনার চর্বি হয় না। ধানের মধ্যে আপনার সুগার রয়েছে, সেখান থেকে আপনি চর্বি হয় না। সুপ্রিয় দর্শক, চারটি খাবার এক দফা খাওয়ানো যাবে না। আর যে যে খাবারগুলো আপনি যে চারটি খাবার একেবারে সবসময় খাওয়াইলেও আর সেটার মধ্যে চর্বি হবে না, সেই চারটে হলো আপনার ধান, লেয়ার ফিড, শামুক, শাকসবজি। এই চারটে বস্তু যদি আপনি হাঁসকে খাওয়াতে পারেন, তা আপনার হাঁসটা পর্যাপ্ত পরিমাণ ডিম আসবে ইনশাআল্লাহ। এই বলে সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি প্রোপাইটার মৌলানা সাইফুল ইসলাম আপনাদের সামনে একেবারে খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে কিন্তু আমরা ধরে উঠাই। সেটা কিন্তু আপনাদের স্বার্থে আপনাদের সামনে আসি, সেটা মনে করেন না যে আমরা আপনাদের সামনে হাঁস বিক্রয় করার জন্য আসি, তা না, বরং সারা বাংলাদেশ থেকে আমাদেরকে উৎসাহিত করা হয় এবং আমাদেরকে বলে যে ভাই আমি এই সমস্যায় আছি, এই সমস্যায় আছি, এই সমস্যাগুলো, যে সমস্যাগুলো আমাদের সামনে উপস্থিত হয় আমরা কিন্তু সেই সমস্যাগুলো নিয়ে আপনাদের সামনে আসি। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে একেবারে একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে আমরা আমানতদারির সাথে আমরা পৌঁছাই। আপনারা সবাই ভালো থাকবেন।